যারা গুরু পাগল, যারা গুরু প্রেমী, যারা গুরু নাম ছাড়া তার হৃদয়ে আর কোনো অন্য নাম জপনা করে না। যখন একজন পাগল, একজন পাগলের তার মুর্শিদের নামটি স্মরণ হয়ে যায়, যখন তার গুরুকে সে স্মরণ করে, যখন তার নামটা তার মনে পড়ে যায়, দেখবেন যারা এই সমাজে বসবাস করে এমনও মানুষ আছে যে তারা আল্লাহর ওলিকে মহব্বত করে না, বিশ্বাস করে না, ভালোবাসে না, তারা মাজারকে দেখতে পায় না। আছে না? অনেকেই আছে। তাই যারা এই সমাজে আমাদের সাথে বিরোধিতা করে, আমরা একটু তাদের কাছ থেকে দূরে থাকব। কেননা যখন আমার নবী যেই দেশে ছিল, সেই দেশে কিন্তু আবু জাহেলও ছিল।
ছিল।
তো এটা ওই শুরু থেকেই এই গুটি চাল চাইলা আসছে। এটা শুরু থেকে আমার নবীর জামানা থেকেই এটা আমার নবী দেখেন কত কষ্ট করছে, করছে না? এই উম্মতের জন্য এখনো তিনি কাঁদে। আমার নবী আমাদের জন্য কত কষ্ট করছে, এই ইসলামের খুঁটিটাকে শক্ত করার জন্য কত শ্রম দিয়েছে, আমার নবী কত কষ্ট স্বীকার করেছে। তিনি যদি চাইতো যে আমি রাজার হালে বাদশার হালে থাকবো, তিনি কিন্তু তা পারতো, কিন্তু তিনি এটা করেন নাই। কেন? সাধারণ ওই যে যারা আমার নবীর সাথে বিরোধিতা করছে তাদেরকে বুঝাইবার জন্য এবং সাধারণ মানুষকেও বোঝাবার জন্য, জানাবার জন্য তিনি কত অনাহারে থাকছে। তিনি কি চাইলে পারতো না আল্লাহর কাছে চাইয়া, যদি আল্লাহর কাছে বলতো আল্লাহ আমাকে রাজা বানায় দেন, আমাকে ধন সম্পত্তি দিয়া ভরায় দেন, আল্লাহ কিন্তু তাই দিত। কিন্তু আমার নবী তা করেন নাই, কষ্ট কইরা গেছে এটা আমাদেরকে বুঝাইবার জন্য। তাই যারা এই সমাজে আমরা এখনো বলি যে আল্লাহর ওলি তারা হইল মৃত, কই তাদের কবর, এই সমস্ত কথাবার্তা বলা যাবে না। আল আউলিয়া আল্লাহ ইয়ামুত, আল্লাহর ওলিগণ কোনোদিন মরে না, তারা হইল আল্লাহর জাতের সাথে মিশা যায়।
না,
তো যখন একজন ব্যক্তি আল্লাহর জাতের সাথে মিশা যায়, তখন ওই ব্যক্তির হাত হয়ে যায় আল্লাহর হাত, ওই ব্যক্তির মুখ হয়ে যায় স্বয়ং খোদার মুখ, ওই ব্যক্তির পা হয়ে যায় স্বয়ং খোদার পাও, কেননা তিনি খোদার জাতের সাথে মিশা গেছে।
মুখ গেছে
তো যারা আমার মুর্শিদ নামের পাগল, তাদের কিন্তু বাবা সমাজের মধ্যে দেখা যায় ঠাঁই হয় না, সমাজের মানুষ তাকে খুব একটা ভালো চোখে দেখে না।
নাই।
তাই আমরা যারা গুরু নামের পাগল, গুরু প্রেমী, তারা যদি মুর্শিদের নামটা স্মরণ হয়ে যায়, তখন ওই পাগল ভক্ত এখান থেকে যদি দৌড় দিয়ে তার গুরুর কাছে যায়, যাইতে যাইতে রাস্তার মধ্যে তার দেহের কোন জায়গায় কেটে গেল, কোন জায়গায় ফেটে গেল, কোন জায়গায় ছিঁড়ে গেল, ওই ভক্ত কিন্তু টের পায় না, কেননা ওই যে গুরুর নামের পাগল। তো সেখান থেকে আমার একটি গান। আরে দয়াল চান্দের পাগল আমি, বাজান আমার সমাজে নাই ঠাই আমার দরদি। আজ আমি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। দয়াল চান্দের পাগল আমি, সমাজে নাই ঠাই আমার বাজানো।
দয়াল চান্দের পাগল আমি, সমাজে নাই ঠাই আমার দয়াল।
খাজা বাবার নামের পাগল, সমাজে নাই ঠাই আমার দরদি। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমি, কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই।
দয়াল চান্দের পাগল আমি, সমাজে নাই ঠাই আমার দয়াল। খাজা বাবার পাগল আমি, সমাজে নাই ঠাই আমার বান্ধব। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমার দয়াল, পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
দরদি দেখিয়া আমার পাগলামি গালি দেই সবাই।
ওরে দেখিয়া আমার পাগলামি গালি দেয় সবাই।
দেখিয়া আমার পাগলামি জগতে গালি দেই সবাই। আমি একটা রাস্তার পাগল, আমার লজ্জা নাই আমার দরদি।
আমি একটা রাস্তার পাগল, আমার লজ্জা নাই আমার দরদি।
আমি একটা রাস্তার পাগল, হবে আমার লজ্জা নাই আমার বাজার। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমি কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই।
ওরে খাজা বাবার পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দয়াল, দয়াল চান্দের পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দয়াল, পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমার দয়াল, পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
এই জগতে এমন পাগল হইলাম রে আমি কোন ধনের আশা,
এই জগতে এমন পাগল হইলাম রে আমি কোন ধনের আশায়,
এমন পাগল হইলাম রে দরদি, দরদি কোন ধনের আশায়। আমার মুর্শিদ বিনে কেউ জানে না আসি কোন নেশায় আমার বাজানো।
আমার মুর্শিদ বিনে কেউ জানে না আছি কোন নেশায় আমার দরদি।
আমার দয়াল বিনে দয়াল বিনে কেউ জানে না আছি কোন নেশায় আমার দরদি। পাগল বেশে কাঙাল বেশে ফকির বেশে ঘুরিয়া বেড়া, আমি কাঙাল বেশে ঘুরিয়া বেড়া।
ওরে খাজার নামের পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দরদি। খাজা বাবার পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দরদি। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমার দরদি, পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
এই জগতে যার কারণে পাগল হইছি দরদি তারই শুধু চাই।
ওরে যার কারণে পাগল হইছি তারে শুধু চাই,
জগতে যার কারণে পাগল হইছি রে এইভাবে তারই শুধু চাই।
ও বাবা
আমি প্রেম করেছি ঘর ছেড়েছি ওই রূপের মায়ায় আমার গফুর চাই।
আমি প্রেম করেছি ঘর ছেড়েছি, তাই নেশায় আমার দরদি।
আমি প্রেম করেছি প্রেম করেছি ঘর ছেড়েছি ওই রূপের মায়ায় আমার দরদি। পাগল বেশে ঘুরিয়া বেড়াই, আমি কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই।
ওরে খাজা নামের পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দরদি। দয়াল চান্দের পাগল আমি, সমাজে নাই ঠাঁই আমার দরদি।
পাগল বেশে ঘুরিয়া বেড়াই, ওই আমার দরদি পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
আর সব সারিয়া পাগল আমি হইছি এই ধরা,
ওরা ঘর ছাড়িয়া পাগল আমি হইছি এই ধরাই।
সব সারিয়া পাগল দরদি ওরে আমি হইছি এই ধরায়। ভবে মায়া রানীর ধন্য জনম, তারে যদি পাই আমার বাজানো।
ওরা মায়া রানীর ধন্য জীবন, তারে যদি পাই আমার দরদি।
বাজান মায়া রানীর, মায়া রানীর, মায়া রানীর ধন্য জনম, তারে যদি পাই আমার সদুসান পাগল বেশে ঘুরিয়া বেড়ায়। ইউসুফ চান পাগল বেশে ঘুরিয়া বেড়ায়।
ওরে দয়াল চাঁদের পাগল আমি, সমাজে নাই চাই আমার দরদি। খাজার নামের পাগল আমি, সমাজে নাই চাই আমার দরদি। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমার দরদি, পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
শহীদ দাদা দেখিয়া আমার পাগলামি গালি দেয় সবাই,
ওরে দেখিয়া আমার পাগলামি গালি দেয় সবাই,
দেখিয়া আমার পাগলামি গালি দেয় সবাই। ওরে আমি একটা রাস্তার পাগল, আমার লজ্জা নাই আমার বাজানো।
ওরে আমি একটা রাস্তার পাগল, আমার লজ্জা নাই আমার দরদি।
সাজান চিশতি আমি একটা রাস্তার পাগল, আমার লজ্জা নাই আমার দরদি।
পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমার দরদি, পাগল বেশে ঘুরিয়া বেড়াই, ওই আমার দরদি, পাগল বেশে ঘুরিয়া বেড়াই।
ওরে খাজা বাবার নামের পাগল, সমাজে নাই ঠাই আমার দরদি।
ওরে খাজার নামের পাগল আমি, সমাজে নাই ঠাই আমার দরদি।
খাজা বাবার পাগল আমি, সমাজে নাই ঠাই আমার দরদি। পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমি, কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই আমি, পাগল বেশে ঘুরিয়া বেড়াই আমি, কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই আমি, কাঙাল বেশে ঘুরিয়া বেড়াই। দরদি পাগল বেশে ঘুরিয়া বেড়াই। তোফাজ্জল মুন্সি কাঙাল বেশে, পাগল বেশে, ফকির বেশে ঘুরিয়া বেড়াই।